আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সালমা আপনাদের সাথে আছি মেহেরপুর থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা প্রায় কিন্তু সবাই বাসায় এবং বারান্দাতে গাছ রাখতে অনেক বেশি পছন্দ করি। যখন গাছ কিনতে যাই দেখা যায় নার্সারি থেকে ঘুরে ঘুরে অনেক সুন্দর গাছ যেটা সেটাই কিন্তু নিয়ে আসি। নিয়ে আসার পরে দেখা যায় যে আমরা সাধারণত টবে গাছ লাগাই, আর এই টবে গাছ লাগানোর কিছুদিন পরই দেখা যায় যে গাছের চেহারা কিন্তু কেমন একটা হয়ে যায়। আসলে আমরা বুঝতেই পারি না কেন এরকমটা হয়। বিশেষ করে গাছের রোদ তো লাগেই, আর সেই সাথে যেটা আমাদের সব সময় হয়ে থাকে টবে গাছ লাগানোর পরে গাছ কেমন নেতিয়ে যায়। তো অনেক বলার পরে এই নার্সারিতে যারা কাজ করে ওদের কাছ থেকে একটা তথ্য পেয়েছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কেন গাছ টবে দেওয়ার পরে গাছে ভালো গ্রো হয় না এবং গাছ কেমন নেতিয়ে যায়। আজকে আমি আপনাদের সাথে একটা grow bag বানিয়ে শেয়ার করব। আর এই grow bag আমি বেশ কয়েকটা বানিয়ে গাছ লাগিয়েছি। যখন দেখলাম যে না বেশ ভালো গ্রো করছে গাছগুলা, তখনই আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। তো তার জন্য আমি এখানে একটা বস্তা নিয়ে নিয়েছি। এই ধরনের সাদা বস্তা কিন্তু অনেক সময় চাল কিনলে কিন্তু পাওয়া যায়, চালের বস্তা যেটা থাকে আর কি সাদা। তো অনেক সময় দেখা যায় যে আমরা গাছ কিনে বোতলে কিংবা পানির কন্টেনার কিংবা তেলের কন্টেনারে রাখি, দেখতে কিন্তু অনেক বাজে লাগে। আজকে আমি যে গ্রো ব্যাগটা বানিয়ে দেখাচ্ছি, এটা দিয়ে যেমন আপনার গাছের গ্রো হবে, সেই সাথে কিন্তু আপনি চাইলে টব না কিনেও কিন্তু এটাতেই গাছ রাখতে পারেন। দেখা যাচ্ছে যে ওই তেলের কিংবা পানির কন্টেনারের চাইতে এটা হাজার গুণ ভালো। একদিকে যেমন দেখতে সুন্দর লাগে, সেই সাথে কিন্তু গাছের গ্রো অনেক ভালো হয়। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী একটা সাইজে বস্তাটা কেটে নিয়েছি। আর উপরে যে খোলা অংশটা থাকে সেটাকে কিন্তু আমি একটু মুড়িয়ে দিলাম, যাতে এখানে যে বস্তার যে একটা সুতা টাইপের থাকে ওগুলো যেন বের না হয়ে যায়, সে সাথে দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু মেশিনও করতে পারেন, আর মেশিন না থাকলে সেখানে সুই সুতা দিয়ে করতে পারেন, কিংবা যে স্ট্যাপলার আছে সেটা পিন মেরেও করতে পারেন। তবে আমার যেহেতু মেশিন আছে সেহেতু আমি সেলাই করে নিলাম। প্রথমে উপরের অংশটা সেলাই করার পরে আমি এখন সাইডের অংশ সেলাই করে নেব।
উপরের অংশ সেলাই করার পর আপনার যদি মনে হয় যে না ব্যাগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে সাইডে, তাহলে কিন্তু আপনি চাইলে কেটে নিতে পারেন। এটা আপনার পছন্দের উপরে কিন্তু নির্ভর করবে। আমার যেমন ভালো লেগেছে আমি ঠিক সেই সাইজে কেটে নিয়েছি। সাধারণত টবে আমরা গাছ লাগিয়ে থাকি, আর টবে গাছ লাগালে যেটা হয় যে বেশি পানি দিলে মাটিটা পুরো ভেজে এবং স্যাঁতসেঁতে হয়ে যায়, সেই আর কম পানি দিলে দেখা যায় যে মাটি শুকিয়ে যায়। বেশি পানি দিলেই কিন্তু গাছের যে শিকড় থাকে ওগুলো পচে যায়, আর সেই থেকেই কিন্তু গাছের আসলে সর্বনাশটা শুরু হয়। তো আমি এখানে একদম জিরো বাজেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে grow bag তৈরি করা যায়। এটা আপনার ঘরে বসে করতে পারবেন, কোনো রকমের টাকা খরচ হবে না, আর সেই সাথে আপনার গাছ অনেক বেশি ভালো থাকবে। কথা বলতে বলতে আমি কিন্তু এর ভিতরে ব্যাগটা কিন্তু বেশ রেডি করে নিয়েছি। আর এখনই কিন্তু মেন বিষয়, সেলাই করার পরে যে দুইটা কর্নার হয়েছে এই দুই কর্নারটা আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি আমার গ্রো ব্যাগের দুইটা কর্নারই কিন্তু একদম সেলাই করে নিয়েছি। আর এখন উল্টে দেখাবো ব্যাগটা আসলে কেমন হয়েছে। আশা করছি আপনাদের অনেক উপকার আসবে এবং ভালো লাগবে। বিশেষ করে যারা গাছ লাগায় তাদের জন্য কিন্তু অনেক উপকারী একটা ভিডিও। আমি গাছ লাগিয়েছি, লাগানোর পরে যখন দেখলাম যে না এটা অনেক বেশি ভালো এবং অনেক সুন্দর কাজ করছে, তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। চলেন তাহলে এবার দেখে নেওয়া যাক যে আমার আগের গাছগুলো কেমন হয়েছে আর এটাতে গাছ লাগানোর পর এটা দেখতে কেমন হয়েছে। আমি যে গাছগুলো লাগিয়েছিলাম আগেই সেই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রত্যেকটা গাছই কিন্তু গ্রো ব্যাগে লাগানো। আর আমি যে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম বেশ কয়েকদিনের মাথায় দেখা যাচ্ছে গাছগুলো এত বেশি সুন্দর হয়ে গেছে, যেটা কিন্তু সচরাচর টবে হয় না। এখানে কিন্তু আমি একটা প্লাস্টিকের কোটাতেও কিন্তু গাছ লাগিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন যে এখানে মাটি কেমন শুকিয়ে গেছে, ভিতরে কেমন একটা আছে আচ্ছাতে ভাব, যার কারণে গাছটাও কিন্তু কেমন একটা রোগাটে হয়ে গেছে। আমরা কিন্তু অনেকেই জানি যে জিও ব্যাগে গাছ অনেক ভালো থাকে, কিন্তু জিও ব্যাগের দামটাও কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু সবার কিন্তু কেনা সম্ভব হয় না। তো আমরা এইভাবে কিন্তু চাইলে বাসায় অনেক সুন্দরভাবে বানিয়ে নিতে পারি। আর সেক্ষেত্রে দেখা যায় যে গাছটাও অনেক বেশি ভালো থাকবে, সেই সাথে সাথে আপনার নিজেরও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।